নমস্কার, আমি সমিত পাল। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তামাকের একটি খুবই গুরুত্বপূর্ণ রোগ, যেটি গলগলা বা ভুটি পচা বা আরেকটি ভাষায় বলতে গেলে ফুজেরিয়াম উইল্টিংয়ের সমস্যা। তামাকে ফুজেরিয়াম উইল্ট একটি খুবই গুরুত্বপূর্ণ সমস্যা, যেটি সাধারণত তামাক গাছ যখনই বড় হয় তখনই লেগে থাকে এবং যার কারণে তামাক ফলনে অনেকটি ক্ষতিগ্রস্ত হয় অনেক চাষি। তো এই ফুজেরিয়াম উইল্টিংয়ের সমস্যা থেকে তামাক গাছকে বাঁচাতে হলে আপনারা যখন এই মুহূর্তে তামাক চাষ শুরু করছেন সেই সময় সার আপনারা যে মূল সার ব্যবহার করছেন সেই সারের সাথে ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে আপনারা জমিতে ছিটিয়ে দেন। এতে কি হয়, আপনার জমিতে সার প্রয়োগও হয়ে যায় এবং জমিতে ট্রাইকোডার্মা ভিরিডি নামক এই উপকারী অণুজীবটিও চলে যায়। যেহেতু এই উইল্টিংয়ের সমস্যা একটি সয়েল বর্ন প্যাথোজেন, তো এই ট্রাইকোডার্মা ভিরিডি আপনার জমিতে যত উইল্টিংয়ের প্যাথোজেনগুলিকে আছে সেগুলিকে মেরে ফেলে আপনার গাছকে ভুটি পচা বা গলগলা রোগের আক্রমণ থেকে রক্ষা করে। তো যখনই আপনারা তামাক গাছের জন্য জমি প্রিপেয়ার করছেন, তামাক চাষের জন্য আপনারা মূল সার কিনতে যাচ্ছেন, তার সাথে ট্রাইকোডার্মা ভিরিডি অবভিয়াসলি মিশিয়ে জমিতে ছিটিয়ে দেন। ট্রাইকোডার্মা ভিরিডি আইপিএল বায়োলজিক্যালের সঞ্জীবনী নামে আছে, যার মধ্যে Trichoderma C F U count ten to the power nine, যা অত্যন্ত উপকারী আপনার এই ভুটি পচা সমস্যার আক্রমণ থেকে গাছকে বাঁচাতে। তো যখনই এইভাবে ভুটি পচা সমস্যা বা গলগলা আক্রমণ আপনার গাছে লেগে থাকবে, সেই জায়গায় আপনার ট্রাইকোডার্মা ভিরিডি শুরুতে, এবং যদি আপনার গাছে অলরেডি সমস্যা লেগে যাচ্ছে সেই মুহূর্তে ট্রাইকোডার্মা ভিরিডি ট্যাঙ্কিতে দুশো গ্রাম করে নিয়ে গাছে গোড়াতে গোড়াতে স্প্রে করে এবং গাছে গাছটিকে পুরোভাবে ভিজিয়ে স্প্রে করে দিন খুব তাড়াতাড়ি, তাহলে আপনি এই গলগলা বা উইল্টিংয়ের সমস্যা থেকে রক্ষা পাবেন। নমস্কার, ধন্যবাদ।